আমরা এখন যাচ্ছি সবাই মিলে ঘুরতে ময়ূরী আবাসিকে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ কিন্তু আমরা মেয়েরা মেয়েরা ঘুরবো আর পুরোটা সময় কি করি তোমাদের সাথে শেয়ার করব।
দিদির সাথে হাত।
চলে এসেছি ময়ূরী পার্কে, ময়ূরী আবাসিকে, মেলা দিন পর। দেখো দিন অবস্থা।
দিদি সত্যি আপনার এই শাড়িতে কিন্তু অনেক সুন্দর লাগছে।
সত্যি
হ্যাঁ দিদি, এটা কি আপনার পেজের শাড়ি?
এটা কিন্তু বন্ধুরা আমার পেজের শাড়ি। ঠিক আছে।
ও।
এই যে আমরা ঘোরাঘুরি শেষ করার প্রায় প্রায় শেষ করে ফেলেছি নাকি? মোটেও শেষ করিনি, কেবল আসলাম মাত্র 1 ঘন্টা। আর এখানে 1 ঘন্টা কোনো ব্যাপার না, কারণ এখানে এত এত ছবি তোলার অপশন আছে যে 1 ঘন্টা কিভাবে কেটে যায় মনে হয় যে এখনই আসলাম। তো সেরকমটাই আমাদের এখন মনে হচ্ছে। আমরা 1 ঘন্টা অলরেডি ঘুরে ফেলেছি আর মাত্র আমাদের হাতে আছে 1 ঘন্টা, তাই না? কারণ আমরা আমরা আসছি তো আমাদের যেতে হবে, তো আমাদের সময় এখন বাধা আছে, তো সেভাবেই ঘুরবো। বাধা সময়ের ভিতরে যেটুকু যা হয় তোমাদের সাথে শেয়ার করব। লিমা হচ্ছে চলে যাবে খুলনা ছেড়ে, তাই ঘুরতে আসলাম লিমাকে নিয়ে। লিমার সৌজন্যে আজকে ঘুরতে আসা। ওরে বাবা, শাড়ি পরে কিন্তু আমি হাঁটতে খুব পটু, তাই বারবার বেঁধে বেঁধে পড়ে যাচ্ছি। লিমা এবার কি করবা? ভিতরে যেয়ে বসে চলো,
চলেন দিদি যাই ভিতরে।
একটু চরকায় ঘুরবা নাকি?
হ্যাঁ ঘুরি।
সীমা তুমি যাবা?
হ্যাঁ চলেন। খাই বেলা।
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আজকের পার্কের পরিবেশ। আজকে অবশ্য সারাদিন মেঘলা মেঘলা ভাবছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আমরা ভাবছিলাম যে বৃষ্টি হবে, তাই না? তো বৃষ্টি হয়নি, সেজন্য আমরা বেঁচে গেছি। আমরা আজকে একটু ঘুরতে পারছি। আমি ভাবছিলাম যে সারাদিন মেঘলা মেঘলা, বিকালে বৃষ্টি হয় কিনা। এই যে দেখো কি সুন্দর এখানে খেলনা পাওয়া যায়, বাচ্চারা আসলে কিন্তু এখানে অ্যাটাক করে বসবে। কই লিমা কই?
আর এটা
যে চলে যাবে তার দেখা যাচ্ছে না। এই যে
চারজন বসবো, চারটাই। মাথা ঘুরাইলে বলবেন, থামাই দেবো।
আর ঘোরান না বউ, ওইভাবে থাক। হ্যাঁ এই ঘুরটা দিয়ে নি, মাথা ঘোরাচ্ছে অলরেডি।
অলরেডি মাথা ঘুরাচ্ছে, এজন্য আরেকটু দেওয়া উচিত।
করছিলাম মিশে যায় তোমার। হ্যাঁ
আজকে পরিবেশটা আসলেই সুন্দর না লিমা?
হ্যাঁ দিদি।
লিমার তো শরীর খারাপ হয়ে গেছে অলরেডি, আজকে চরকায় ঘুরে লিমার অবস্থা খারাপ। এই যে আমাদের সীমা রানী, কাশফুল কিন্তু কাঁধের উপরে উঠে গেছে। এইখানের পরিবেশটা এত বেশি ভালো লাগে কারণ এই শরতের সময় কাশফুলের অভাব নেই এখানে, সারাটা এলাকা জুড়ে, মানে এই পুরো আবাসিক এলাকাটা জুড়েই হচ্ছে কাশফুল। তারপরে এসে গেছি এই যে দোলনাতে। এখানে একবার না উঠলে তো এই পার্কে আসা একদম অপূর্ণ থেকে যাবে। আমি যখন প্রথম আসছিলাম তোমাদের দাদার সাথে, তখন এই কাজটা করেছিলাম, মানে এই ভিডিওটা নিয়েছিলাম, তো এই ক্লিপটা আমি আর বাদ দিতে পারলাম না। তো এই দৌড়ে চলে আসলাম, দোলনা ফাঁকাই হচ্ছিল না, যে একটু ফাঁকা পেয়েছি, মানে এখানে পুরো লাইন দিয়ে দোলনায় চড়া এবং ভিডিও করার মতো অবস্থা। তো লাইনে একটু সুযোগ পেয়ে গেছিলাম, তো ভিডিওটা করে নিলাম তোমাদের জন্য। এর ভিতরে তো লিমার অবস্থা খারাপ, চরকায় ঘুরে তার মাথা ঘুরছে, সে এক জায়গায় বসে গেছে থুম হয়ে, আর উঠতে পারছে না। আমারও মাথা ঘোরাচ্ছিল, কিন্তু আমি ওকে হয়ে গেছি। আসলে ছবি তোলা ভিডিও করার নেশায় আমি ওকে হয়ে গেছিলাম। এই পার্কে আমি আগে মাত্র একবার আসছি, সেটা তোমাদের দাদার সাথে, আর সেটা ছিল আমার বিয়ের পরপরই, নতুন নতুন বিয়ে করা অবস্থায় আসছিলাম তোমাদের দাদার সাথে। আর এখন পুরানো হয়ে গেছি তো, তাই বোনেদের সাথে আসছি। আসলে মজা করে বললাম, আজকে এমনি আমরা বেরোতে চেয়েছিলাম মেয়েরা মেয়েরা মিলে, তাই আসছিলাম। তো অনেক বেশি মজা করলাম। আর লাস্টের দিকে লিমা অসুস্থ হয়ে গেছিলো, তাই জন্য আমরাও ক্লান্ত হয়ে গেছিলাম। মেয়েদের কাছে মনে হয় ঘোরাঘুরির মূল আকর্ষণটাই ওই ছবি তোলার ভিডিও করা পর্যন্ত সীমাবদ্ধ। আমার মনে হয় এটুকু হলেই আমি খুব খুশি হয়ে যাই। হ্যালো গাইস, আমাদের কিন্তু ঘোরাঘুরি শেষ। এই যে হচ্ছে, হ্যাঁ খুবই ক্লান্ত আমরা, খুব বেশি ঘুরিনি তারপরেও ক্লান্ত।
হয়ে গেলাম তো। সরকার ঘুরি।
হ্যাঁ আমরা ওই চরকা ঘুরে ক্লান্ত। তা এখন আমরা বেরোচ্ছি। আর এই যে চারিপাশের পরিবেশ, সন্ধ্যা হব হব, এখনো সন্ধ্যা হয়নি, 6টা বাজতে গেছে, বেজে গেছে অলরেডি না। তো আমরা এখন বেরোচ্ছি। আর কি কিছু ভিডিও শেয়ার করতে পারবো? এটাই মনে হয় শেষ না। এখন কি টাটা দিয়ে দেবো? যদি কিছু পারি তা শেয়ার করব, না হলে এখানেই কিন্তু টাটা। তো আজকে ময়ূরী আবাসিকে কিন্তু অনেক ময়ূরী আবাসিকে কিন্তু অনেক সুন্দর ঘুরলাম আমরা মেয়েরা মেয়েরা। মাঝে মাঝে এরকম মেয়েরা মেয়েরা ঘোরা ভালো। তো কখনো সুযোগ হয়নি বিয়ের পরে, এই প্রথম আসলাম তোমাদের দাদাকে ছাড়া। তো অনেক বেশি ভালো লাগলো। এই যে ভালো লাগা বলতে একটু ঘুরে ঘুরে বেড়ানো আর একটু ছবি তোলা ভিডিও করা, এটাই তো আমরা খুশি, তাই না? লিমা কিন্তু খুবই ক্লান্ত, ওর জন্যই ঘুরতে আসলাম, ও অনেক বেশি ক্লান্ত।
আর আমি গেলাম।
যাই হোক, দেখা হচ্ছে নেক্সট দিন, নেক্সট কোনো ভিডিওতে।
টাটা।
তো দেখো টাটা দিয়েও কিন্তু এখনও ভিডিওটা শেষ করতে পারিনি। আমরা গেটের কাছে এসে আবার একটু লেবু জল খেয়ে নিলাম, অনেক বেশি তৃষ্ণা পেয়ে গেছিলো। তো এখান থেকে খেয়ে একদম পরানটা শান্ত করে নিয়ে এবার কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা হলাম। অনেক ভালো ছিল আজকের ঘোরাঘুরিটা। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। টাটা।